ওমা না, হোলা ইজ্জারে গ্রেপ্তার করছে, ইজ্জে খুনি। ইজ্জারে রামগঞ্জ বাজার লটকা হালাও, ইজ্জারে রামগঞ্জ বাজার সিগা হালাও, ইজ্জারে রামগঞ্জ বাজারের মধ্যে এই করি হালাও, এই করি হালাও, অমুক জায়গাত বাঁধি এয়ান্তি বাঁশ দাও, অমুক জায়গাত বাঁধি ওয়ান্তি বাঁশ দাও, মানে হিজ্জারে মারি হালায়, হিজ্জে খুনি। পাবলিক এমন একটা অবস্থা করছে এই পোলাটারে লই, সোহেল রানা আর কি নাম। ওই হুনেন, দুইটা কথা কই। হঠাৎ করে আঙ্গ তসলিম কাকার হোলা রুবেলের কথা মনে উঠে গেছে। রুবেল একদিন আমারে কয়, দোস্ত, মসজিদের দিকে যাইতেছি, তোকে বাড়ির গাঁডার আগে সামনে তন এলাকার মধ্যে পুলিশ I, আরে পুলিশ পাস করে গেছে, হঠাৎ করে পুলিশ আবার ব্যাগে আই, আরে আতাই উতাই চলে গেল। তারপরে কালু কাকা দোয়ানা দুনিয়ার মানুষে চা খাইতে বইয়ে, আর আঁই যদি একবারে ভিতরে সিফাতো বই, ওই পুলিশ আইলে কি দুনিয়ার মানুষরে না আতাই, এই সিফার ভিতরে তো আরে টানি আনি আরে বার করে আতাই। মানে হোলাগে একটু পরিশ্রমের কাম করে তো, খায়, দুনিয়ার খানা খায়, কিন্তু শরীর হয় না। আছে এরকম আসলে অনেক পোলাপানি আছে, খানা খায় কিন্তু শরীর হয় না। তো এই গ্রুপের মধ্যে ধরেন না রুবির লোক। এবার ওই গাঞ্জাখোর বা নেশাখোর বা খারাপ লোকগুলা আশেপাশেই থাকে, কিন্তু আই চেকিংটা করতো রুবেল রে। তো আরেকজন ব্যক্তি আছে ঠিক একই রকম, আঙ্গ এলাকাত আর কি, বড় বড় রাঘব বোয়াল আছে, হাতেও কোনো সমস্যা না। ও হে লোকের বাসার মধ্যে পুলিশ যায় যে চেক দিত, কারণ হে লোকটা একটু নিরীহ। তো সব জায়গায় যে আবার নিরীহ বালা তাও না, কিছু কিছু জায়গাতে নিরীহগুলো আবার অনেক খারাপ হয়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে পুলিশ ওই স্বাস্থ্য শরীর আলা করে চেক না করে হ্যাংলা পাতলা চিকন আলা করে চেক করে বা থাবা মারে একটু বেশি। তো এই যে আঙ্গ রামগঞ্জ সন্ডু যে মা মেয়ে খুন হয়েছে, ইয়ানো ঘটনাটা সেম একই রকম হয়েছে। হেতাকো বাতিজা একটু অন্যরকম টাইপের দেখতে আসলে, বা ওই এদিক সেদিক কি একটা জানি খোঁজাখুঁজি, মানে এরকম একটা প্রতিক্রিয়া তার ভিতরে ছিল, যার কারণে হ্যাঁ খুনি হয়ে গেল গা। আর অরিজিনাল খুনি এখন আমরা সর্বশেষ জানতে পারলাম কি বাগিনা খুনি। তা আমরা আসলে আগে স্ট্যাটাস দিছি, অনেকেরে সতর্ক করলাম যে আগুড়ি কেউ স্ট্যাটাস দিয়ে পোলাটারে যে খুনি বানাই দিতেছেন এটা ঠিক না। পুলিশ তো ডাইরেক্ট পুলিশের স্ট্যাটাসের মধ্যে বলছে যে আমরা সন্দেহভাজন গ্রেপ্তার করছি, জিজ্ঞাসাবাদ চলতেছে, যদি সে খুনি হয় সেটাও বেরিয়ে আসবে, আর না খুনি হলে সেটাও বেরিয়ে আসবে, আসল খুনিকে ধরা হবে, সন্দেহভাজন তারে গ্রেপ্তার করছে। ওমা না, হোলা ইজ্জারে গ্রেপ্তার করছে, ইজ্জে খুনি। ইজ্জারে রামগঞ্জ বাজার লটকা হালাও, ইজ্জারে রামগঞ্জ বাজার সিগা হালাও, ইজ্জারে রামগঞ্জ বাজারের মধ্যে এই করি হালাও, এই করি হালাও, অমুক জায়গাত বাঁধি এয়ান্তি বাঁশ দাও, অমুক জায়গাত বাঁধি ওয়ান্তি বাঁশ দাও, মানে হিজ্জারে মারি হালায়, হিজ্জে খুনি। পাবলিক এমন একটা অবস্থা করছে এই পোলাটারে লই, সোহেল রানা আর কি নাম। ঠিক আছে, হ্যারে ওই সময় পরিস্থিতিতে বা তার যে গেট আপ ছিল একটু সন্দেহজনক মনে হয়েছে তারে। আবার আরেকটা বিষয় হলো, হ্যাঁ মাইকের সামনে কিন্তু কথা কইতে যাইয়াও অনেকবার থোকাইছে, এর কথা কিন্তু ক্লিয়ার হয় নাই, যার কারণে মানে এগুলো বিভিন্ন বিষয়ে ইয়া করে আসলে তারা সন্দেহ করে গ্রেপ্তার করছে। কারণ মাইকের সামনে কিন্তু সবাই কথা বলতে পারে না। কিছু কিছু লোক আছে বাগানের মধ্যে বড় বড় ভাষণ, বড় বড় বক্তৃতা দিয়ে ফেলায়, মাইকের সামনে গেলে হাত পা কাঁপা শুরু করে। এই মনে করেন এই সোহেল রানা তাদের মতো একজন, যদিও আমরা দোকানে দোকানে ভাই ব্রাদারের লগে খুব স্পিডে কথা কইতো, সাংবাদিকের সামনে ওইরকম ভাবে কথা বলতে পারে নাই, থোকাইছে বা ওর গেটআপে চাল চলনে ওরে সন্দেহ করে পুলিশ গ্রেপ্তার করছে। টোটাল কত হচ্ছে সন্দেহভাজন গ্রেপ্তার করছে। আসল অপরাধী কিনা সেটা তো তদন্তের পরে জানবা। তদন্তের পরে না আপনারা ফোলাগারে হারিয়ে এলান, সিরিয়ে এলান, ফাড়িয়ে এলান, রামগঞ্জে লটকালান, ঝুলা হালান, সব করতেন। তার আগে যে পুরা দেশের মধ্যে ফোলাটারে খুনি বানাইলেন, বিশ্বাস করবেন? ক্রোম ব্রাউজারের মধ্যে ইয়ারে প্রশ্ন করছিলাম যে মা মেয়ের আসল খুনিকে, হ্যাঁ কয় সোহেল রানা। কারণ ওই যে এবং কি আমার তথ্য উপাত্ত দিছে বিভিন্ন চ্যানেল বা নিউজ পোর্টালের ইয়াগুলা, তথ্য উপাত্তগুলা দিছে যে এখানে উল্লেখ আছে সোহেল রানা খুনি। এই জিনিসটাতে আপনাদের মতন কিছু ওই বেকুব বা বেকল মার্কা মিডিয়ায় এই কাজটা করছে, এই যে পোলাটার ইজ্জত মিজ্জত সব খাই দিলেন। তো দিন শেষে এখন যে আসল খুনি ধরা পড়ছে, এখন ওই পোলাটার আপনারা কি করে সান্ত্বনা দিবেন? অথবা তখন যেভাবে আপনারা জানাইছেন যে এই পোলাটার সিরিয়ালাও মারিয়ালাও, পাবলিকের হাতে ছাড়ি দাও, পাবলিক ফিরে মারিয়ে লাও, যদি তখন ফিরে মারিয়ে লাইতেন, তো এই মুহূর্তে যে আসল খুনিটা ধরা পড়ছে, এখন ওর পরিবারের আপনারা কি করে সান্ত্বনা দিতেন? তখন কিন্তু আস্তে আস্তে উপায় ঘরের দিকে চলে যেতেন। অতি উৎসাহী হইয়া কিছু করা ভালো না, আগে বিষয়টা, যে কোনো বিষয় ঘটুক, ঠান্ডা মাথায় চিন্তা করেন, বিবেচনা করেন, দেখেন বিষয়টা কতটুকু পর্যন্ত যায়, সত্যটা কি বাইর হয়, তারপরে একটা পদক্ষেপ নেন বা আপনাকে মন্তব্য জানান। মনে আছে গত করোনার সময় এক মা তার মেয়ের স্কুলে দেখতে গেছিল ঢাকায়, ওনারে তোমরা পাকড়াও করছো বা ধরছো, বিষয়টাকে জানো উনি কেন আসছে। উনি তো অবশ্যই বলতো ওনার শিশু আছে স্কুলে, যাও স্কুলে যাও, তদন্ত নাও, তার বাচ্চা আছে কিনা স্কুলে। তারপর সে ছেলে ধরা নাকি আসলে তার বাচ্চার কাছে এসে বিষয়টা ক্লিয়ার হয়ে যেত না, এতটুকু পর্যন্ত তদন্ত করার প্রয়োজন মনে করেন, তাৎক্ষণিক সে ছেলে ধরা করে তারে জায়গা পিড়াইয়া মাইরা লাইছে। পরবর্তীতে যখন জানতে পারলে আসলে মহিলাটা ভালো মহিলা, তখন আফসোস ছাড়া আর কি করতে পারছেন। তো তদ্রুপ এই যে সোহেল রানারে যারা মাইরা ফালান, ফাইরা ফালান, কাইরা ফালান, সোহেল রানা আমার কিচ্ছু হয় না, জাস্ট এটা বললাম সতর্কতার জন্য যে তখন যদি এই পোলাটার এই অঘটনগুলো ঘটাই দিতেন আর হলুদ মিডিয়া যারা এই অপপ্রচারগুলো চালান, দুর্ঘটনাটা তো তখন ঘটে যেত, এখন আপনাদের কি জবাব দিতেন, কি জবাব দিতেন আপনারা? তো এই কারণে সর্বক্ষেত্রে আগে একটু বিবেচনা করেন, বিবেক খাটান, কি হয় ঘটনা, একটু ধৈর্য ধরেন, তারপরে প্রতিক্রিয়া জানান।